Bangladesh versus Singapore football head to head. এখন পর্যন্ত বাংলাদেশ এবং সিঙ্গাপুর কয়টি football match খেলেছে এবং কে কয়টি গোল দিয়েছে, কে কয়টি ম্যাচ জিতেছে? এখন পর্যন্ত বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর দুটি ম্যাচ খেলেছে। প্রথম ম্যাচটি ছিল দুই আগস্ট উনিশশো তিয়াত্তর সাল। সেই সময় সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ এক এক গোলে ড্র করেছিল এবং সর্বশেষ ম্যাচটি খেলেছিল দু হাজার পনেরো সালের তিরিশ মে। বাংলাদেশ সেখানে সিঙ্গাপুরের বিপক্ষে দুই এক গোলে পরাজয় বরণ করেছিল। আগামী দশ জুন বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর। এখন পর্যন্ত বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে জয়লাভ করতে পারেনি। আগামী দশ জুন সিঙ্গাপুরের সাথে জয়লাভ করতে পারবে তো hamza সুমিত্রা?